তো প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের প্রশ্ন। মানে প্রচুর মেসেজ এসছে, প্রচুর মেসেজ এসছে, একই মেসেজ, স্যার আমি এত পেয়েছি, ম্যাম আমি এত পেয়েছি, মেইনসে আমাকে কত পেতে হবে, মেইনসে সেফ স্কোর কত, কত পেলে আমি ডাক পেতে পারি। তো এটা কিন্তু খুব ভাইটাল একটা ব্যাপার, যেটা কিন্তু তোমাদের পড়ায় ডিস্টার্ব করছে। এই জন্য ভাবলাম এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করে দিই, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাক, তারপরে আবার পড়ায় ফোকাস করো। কারণ মেইন ব্যাপার হলো তোমাকে পড়তে হবে, মেইন ব্যাপার হলো তোমাকে 1 ঘন্টা 6টা লিখতে হবে। কিন্তু যেই জিনিসগুলো তোমাকে এই প্রসেসটা করতে ডিস্টার্ব করছে, যে মেইনসে আমাকে কত পেতে হবে, আমি তো 50 পেয়েছি, আমি কি মেইনসে ডাক পেতে পারি? তো এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো দেখো, PSC clerkship mains safe score কত, তাই তো? তো দেখো, আমি তোমাদের কিছু ডেটা দেখাবো। প্রত্যেকের যেটা প্রশ্ন সেটা হলো মেইনসে কত পেলে টাইপিং টেস্টে ডাক পাবো, ঠিক আছে? আজকে আমি টেলিগ্রামে তোমাদের দুটো পিডিএফ শেয়ার করব, সেই পিডিএফ দুটো দেখে নিয়ে একটু রোল নাম্বার মিলিয়ে নেবে, পিডিএফটা ডাউনলোড করে নিয়ে, তাহলে বুঝতে পারবে যে মার্কসটা কিরকম ভাবে হয়। দেখো, মেইনসে কত পেলে টাইপিং টেস্টে ডাক পাবো, 2019-এর ডেটা অনুযায়ী যদি আমরা দেখি, ঠিক আছে, 2019-এ ধরো কিছু ক্যান্ডিডেট 65 গেছিল কাট অফ, ধরো কোনো ক্যান্ডিডেট পেয়েছে 66, কোনো ক্যান্ডিডেট পেয়েছে হলো 70, কোনো ক্যান্ডিডেট পেয়েছে হলো 83, আর কোনো ক্যান্ডিডেট পেয়েছে হলো 92। এগুলো হলো সব প্রিলিমস। প্রিলিমসে ঠিক এরকম মার্কস রয়েছে। এবারে এখানে হলো তাদের কি হবে, মেইনসের মার্কস হবে, এবং মেইনসের মার্কসটা যে কম পেয়েছে তাকে বেশি তুলতে হবে, যে বেশি পেয়েছে তাকে আরো যত বেশি তুলবে তত ভালো, তাহলে তারা টাইপিং এর জন্য ডাক পাবে, তাই তো? তো দেখো, যে 66 পেয়েছে তাদের এখানে দুটো, তাই তো, ডেসক্রিপটিভ বাংলা একটা, ডেসক্রিপটিভ ইংলিশ একটা। যে 66 পেয়েছে সে ডেসক্রিপটিভ বাংলা আর ডেসক্রিপটিভ ইংলিশ মিলে কত পেয়েছে? একটাতে পেয়েছে হলো 40, একটাতে পেয়েছে হলো 39। এবারে এই যে মেইনসের স্কোর, এটারও কিন্তু একটা ভ্যারিয়েন্ট আছে। মানে ধরো তুমি খুব সাধারণ লেখো, তুমি খুব একটা স্কিল তোমার নেই, খুব একটা সাহিত্যের ভাষা তুমি ইউজ করতে পারো না, তাও কিন্তু তুমি 40, 39, 44, 45ও তুমি পেতে পারো। কি করে পেতে পারো বলছি। যে 66 পেয়েছে সে 40 আর 39 পেয়েছে, তার অন টোটাল কত দাঁড়িয়েছে? 145। 2019-এর ডেটার থেকে কিন্তু বলছি, ঠিক আছে? হয়তো এক কম বেশি করা আছে বা পয়েন্ট কম বেশি করা আছে। যে 70 পেয়েছে সে একটাতে পেয়েছে হলো 37, একটাতে পেয়েছে হলো 38, অন টোটালে হয়েছে 145। তার মানে এবারের কাট অফ অনুযায়ী যারা তোমরা 50+ পেয়েছো তারা ভেবো না যে আমি 50+ পেয়েছি বলে আমার কিন্তু কোনো চান্স নেই, কারণ এইবারে পাশ করানো হয়েছিল 55,000 সামথিং, এবারে কিন্তু 90,000 সামথিং। তার মানে কাট অফ যখন নেমেছে মেইনসের ক্ষেত্রেও কিন্তু সেটার একটা এফেক্ট পড়বে, ঠিক আছে? তাহলে 50+ পেলেও হবে না এই চিন্তাটা ভুলে যাও। যে 83 পেয়েছে, তুমি কি শুনবে? তুমি ধরো 50 পেয়েছো, কেউ শুনলে 70 পেয়েছে, তুমি কিভাবে বাবারে ও প্রিলিমসে এত নাম্বার পেয়েছে, আমি তো তাহলে ওকে হারাতেই পারবো না। এই যে একটা চিন্তাধারা তোমার মধ্যে ঢুকে গেল, তোমার কিন্তু লেখার গতি কমে যাবে, পড়ার গতি কমে যাবে, ঠিক আছে? যে 83 পেয়েছে সে একটাতে পেয়েছে হলো 20, আর একটাতে পেয়েছে হলো 42। হয়েছে? 2019-এর লিস্ট যদি তোমরা দেখো এরকম মার্কস প্রচুর রয়েছে, মানে 15, 16, 17 একটাতে পেয়েছে, আর একটাতে হয়তো 35, 40 এরকম ভাবে পেয়েছে। অন টোটাল কত দাঁড়াচ্ছে? 145। দেখো এই জায়গায় এসে কিন্তু সবাই টাইপিং এর জন্য ডাক পাবে, যে 60 পেয়েছে, 66 পেয়েছে সেও ডাক পাবে, যে 83 পেয়েছে সেও কিন্তু ডাক পাবে। এখানে এসে কিন্তু ইকুয়াল হয়ে গেল, ঠিক আছে? 92 যে পেয়েছে সে হয়তো পেয়েছে এখানে 16 আর এইখানে পেয়েছে হলো 37। এটা কিন্তু অরিজিনাল নাম্বার বলছি আমি, ঠিক আছে? এটা হয়তো 16-র জায়গায় হয়তো 16.5 হতে পারে, বাট অরিজিনাল বলছি। এই জায়গাটা ইকুয়াল করার আমি চেষ্টা করেছি তোমরা যাতে বুঝতে পারো। দেখো তাহলে তুমি এখন 50 পেয়েছো বা তুমি এখন 60 পেয়েছো, আর কেউ হয়তো 80-90 পেয়ে বসে আছে, এমনও হতে পারে তুমি চান্স পেলে সে কিন্তু চান্স পেলো না। সাপোজ ধরো ওর এখানটা 37 আছে, এই জায়গাটা 37 না হয়ে ও দেখা গেল একটায় 16 পেলো, একটায় 15 পেলো। তাহলে দেখো ওর এখানে মার্কস কত কমে যাচ্ছে, 5 আর 6 11, 12 13, 3 হাতে 1, 1 আর 1 2 আর 1 3, 9 আর 3 9, 10 11 12, 123 আউট হয়ে যাচ্ছে লিস্ট থেকে। মানে যা কিছু হতে পারে মেইনসে, কিন্তু যা কিছু হতে পারে, তুমি নাম্বার প্রিলিমসে কম আছে বলে তুমি ভেবো না যে তোমার ডাক আসবে না। এবারে এই যে মেইনসের স্কোরগুলো আমরা দেখলাম, মেইনসের স্কোরগুলো কিছু বিষয়ের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
মেইনসের স্কোর কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে? দেখো, মেইনসের স্কোর কোন কোন বিষয়ের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তোমরা কি বলবে? তোমরা বলবে যে লেখার কোয়ালিটি, কে কত ভালো লিখছে তার উপর ডিপেন্ড করে। দেখো, শুধু এটার উপরে ডিপেন্ড করে না, কে 6টা রাইটিং 1 আওয়ারে কমপ্লিট করবে। ধরো ট্রান্সলেশনে প্রত্যেকটা লাইনের মানে লিখলো নাকি, বঙ্গানুবাদে প্রত্যেকটা লাইনের মানে লিখলো নাকি, 6টা রাইটিং 1 ঘন্টায় লেখা কিন্তু তুমি ভেবো না খুব একটা ইজি টাস্ক, এটার জন্য কিন্তু প্রচুর স্কিল দরকার, প্রচুর প্র্যাকটিস দরকার। 6টা রাইটিং কিভাবে 1 ঘন্টায় তোমরা স্কিলটাকে গ্রো করবে, কিভাবে প্র্যাকটিস করবে, আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, একটু ওয়েট করো। তো 6টা রাইটিং 1 ঘন্টায় তোমাকে কমপ্লিট করতে হবে, এটা যে করতে পারবে সে কিন্তু এগিয়ে যাবে। কারণ তুমি একটা জিনিস পড়বে, জিনিস চিন্তা করবে, নিজে বাড়িতে একবার করে দেখো কিভাবে করবে বলছি, ওয়েট করো। তো 6টা রাইটিং তোমাকে লিখতে হবে 1 ঘন্টায় কমপ্লিট করতে হবে। যে কমপ্লিট করতে পারবে তার নাম্বার পাওয়ার চান্স আছে, যে কমপ্লিট করতে পারবে না তার কিন্তু ওখানেই নাম্বারটা কমে গেল, ঠিক আছে? আচ্ছা, এটা গেল 1 নম্বর। 2 নম্বর কার উপর ডিপেন্ড করে? তোমার খাতা কে দেখবে, তোমার খাতা কে দেখবে তার উপরে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস ডিপেন্ড করে। কোনো কোনো টিচার আছে, বাহ লিখেছে খুব সুন্দর, নাম্বার দিয়ে দিই, কি আছে নাম্বারই তো দেবো তো, ঠিক আছে নাম্বার দিয়ে দিই। কোনো কোনো টিচার আছে নাম্বার দিতেই চায় না, মানে তাদেরকে তুমি হাজার লিখেও হাজার নতুন নতুন ওয়ার্ড ইউজ করে তুমি স্যাটিসফাইড করতে পারবে না। এবার ধরো তোমার স্কোর রয়েছে 92, তোমার খাতা এমন একজনের কাছে পড়লো, সে কিন্তু খুব নিখুঁতভাবে একদম ভাবে মানে তাকে তুমি স্যাটিসফাইড করতে পারবেই না। হয়তো তুমি লেখো ভালো, তুমি লিখেও কিন্তু এই নাম্বারটা পেলে কেন, হয়তো ভালো লিখেছো কিন্তু তার মনোপুত হয়নি, সে চেয়েছিল আরো ভালো লেখাটা হোক, এটা একটা হতে পারে। আর যে কম পেয়েছো তার হয়তো খাতাটা এমন একজনের কাছে পড়লো, সে হয়তো হাত খুলে নাম্বার দেয় যে লিখেছে স্টুডেন্টটা, না ঠিক আছে খুব সুন্দর লিখেছে, মার্কস দিয়ে দিই, ঠিক আছে। তো কার খাতা কে দেখবে, কার খাতা কোন এক্সামিনারের কাছে যাবে, এটা কিন্তু কেউ বলতে পারে না। সুতরাং ইন ফিউচারে কি হবে এই চিন্তা করে এখন বর্তমানটাকে তুমি নষ্ট করছো, সময় নষ্ট করছো, 10টা 15টা ভিডিও দেখছো, মেইনসে কত পেতে হবে, মেইনসে কত পেতে হবে। আরে প্র্যাকটিস তো করো, তারপরে তো পাওয়ার চিন্তা। তুমি আগে কর্ম তো করো, ফলের চিন্তাটা এখন করো না, ঠিক আছে? তুমি তোমার পরিশ্রমটা দিয়ে যাও, তুমি তোমার 100%টা দিয়ে যাও, তারপরে আছে একজন, ঠিক আছে, তিনি সব দেখছেন। তো তোমার খাতা কোথায় কিভাবে যাবে তুমি জানো না। আবার এমনও হয়, আগের বারের মানে 2019-এ যে এক্সামটা হয়েছে সেই এক্সামে মেইনসেস করে এমনও দেখা গেছে, তোমার ধরো স্কিল বেশি কিসে বলো, ইংলিশে। ধরো তুমি ইংলিশ অনার্সের স্টুডেন্ট, খুব ভালো তুমি ইংলিশ লেখো, তুমি ইংলিশে পেয়ে গেলে 16 হয়েছে, ঠিক আছে। আবার তোমার ধরো স্কিল বেশি বাংলায়, তুমি বাংলায় পেয়ে গেলে 13, এটাও হয়েছে। তুমি ধরো বাংলা লিখতে পারো না ঠিকঠাক করে, এমনও স্টুডেন্ট আছে বাংলা লিখতে পারো না, তোমার সেখানে হয়ে গেল 35। আর তুমি ইংলিশ ঠিক করে লিখতে পারো না, সেখানে হয়ে গেল 39। মানে তুমি খুব সোজা মানে ভাষায় লিখে এসেছো, একদম ইজিলি লিখে এসেছো, তাও তুমি সেখানে হয়তো 35 39 পেয়ে গেলে, আগের বারে হয়েছে। তো এবারে কি হবে এই চিন্তা করে আমাদের এখনকার পড়াশোনাটা, ম্যাম মেইনসের প্রিপারেশন কি নেব, মেইনসের জন্য কি পড়বো, আরে আমি তো আর খাতা দেখবো না, আর আমি তো ওখানে বসে নেই যে ভবিষ্যতে কি হতে চলেছে আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি এরকম ভাবে যে না এরকম এরকম হবে, তোমরা প্রিপারেশন নাও বা তোমরা প্রিপারেশন নিও না। দেখো প্রথম কথা হলো প্রিপারেশন নিলে তোমার ক্ষতি কোনো নেই, তোমার যে স্কিলটা গ্রো হবে নেক্সট আবার এক্সাম যা যা আসবে তোমার সেখানে কাজে লেগে যাচ্ছে, ঠিক আছে। তো কি হবে এই চিন্তা করে কেউ সময় নষ্ট করো না। এবারে 1 ঘন্টায় 6টা রাইটিং তোমরা কি করে প্র্যাকটিস করবে, 1 ঘন্টায় 6টা রাইটিং। দেখো তুমি হয়তো একটা প্র্যাকটিস সেটের বই কিনলে, সেখানে 10টা কি 15টা প্র্যাকটিস সেট থাকবে, ঠিক আছে।
তো আমি তোমাদের বলবো তোমরা সেরকম ভাবে না করে যদি তোমরা চাও পিডিএফ নিতে, আমাদের এখান থেকেও নিতে পারো, নিজেও কোনো বই থেকে করতে পারো। আমি বলছি না এখান থেকেই নিতে হবে, তোমরা কোনো বই থেকেও করতে পারো, কিন্তু বইতে তুমি এত কিছু পাবে না। এখানে কি কি পাচ্ছ দেখো, ইংলিশে রিপোর্ট, প্রেসি, হ্যাঁ 100+, একটু হোয়াটসঅ্যাপ করে নিও, ডিটেলসটা আমরা পাঠিয়ে দেবো। এখানেও তোমরা দেখে নাও কি কি পাবে, কতগুলো করে পাবে, সেই সংখ্যাটাও লেখা রয়েছে কতগুলো করে পাবে, এবং আপডেটেড পাবে মেইনস পর্যন্ত। যতদিন না মেইনস হচ্ছে আমরা আপডেটেড কিন্তু প্রোভাইড করতে থাকবো। আচ্ছা, এগুলো তোমরা কি পাচ্ছ? এগুলো পাবে হলো পিডিএফ, যেটা তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে। এবার যদি তুমি প্রিন্ট করে নাও, তুমি প্রিন্ট করার পর তোমার কাছে কি এরকম একটা কপি আসলো তো প্রিন্ট করার পরে। এবার এখানে ধরো একটা প্রেসির প্রশ্ন রয়েছে, এখানটাতে ধরো সলিউশন, ঠিক আছে। এবার তুমি কি করলে, ফোন দিয়ে এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, হলো। তারপরে ধরো একটা রিপোর্ট, তুমি অনেকগুলো অনেক রিপোর্ট দেওয়া আছে, তুমি একটা রিপোর্ট পড়লে পড়ে সেই রিপোর্টের প্রশ্নটুকুর একটা স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে এরকম করে তুমি 6টা স্ক্রিনশট নাও, 6টা স্ক্রিনশট তোমার ফোনে পরপর থাকলো। ঘড়িতে টাইম দেখো, ঘরের দরজা বন্ধ করো, বাড়ির লোককে বলে দাও আমাকে 1 ঘন্টা কেউ ডিস্টার্ব করবে না। এবার ওই স্ক্রিনশটগুলো দেখো আর সলভ করো। 6টা স্ক্রিনশট দেখে সলভ করা হলো। এবারে সেইটাকে তুমি মেলাও সলিউশনের সাথে। আচ্ছা, ক্লার্কশিপে কিন্তু পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সিটাও কিন্তু, মানে পোস্ট ওয়াইজ কাট অফটাও কিন্তু ভ্যারি করে, আমি সেটা প্রশ্নে আসছি পরে, এটা একটু বলে নিই শুরু করেছি যখন। পোস্ট ওয়াইজ কিভাবে ভ্যারি করছে বা সেটা তোমাদের কি কিভাবে লাভ করতে পারে সেটাও বলছি। তো মেলাও সলিউশনের সঙ্গে 6টা তুমি করলে, করে এবার মিলিয়ে নাও, মিলিয়ে নিয়ে সেখানে তুমি ধরো নতুন কিছু ওয়ার্ড পেলে সেগুলোকে তৈরি করো না। মোটামুটি আমি ধরে নিলাম 1 ঘন্টা তোমার লাগলো হলো এক্সামটা দিতে বাড়িতে বসে, আর তারপরে ধরো তুমি এভ্যালুয়েট করলে, মেলালে, সেখানে ধরো তোমার 1.5 ঘন্টা লাগলো, 1.5 ঘন্টা লাগলো। প্রথম প্রথম এই টাইমটা লাগবে, তারপরে যখন আরো বেশি করে প্র্যাকটিস করবে তখন কিন্তু আর এত সময় লাগবে না। তো তুমি সকালে এরকম 6টা স্ক্রিনশট নিয়ে একটা পরীক্ষা দাও, আবার রাতে এরকম 6টা স্ক্রিনশট নাও নিয়ে একটা পরীক্ষা দাও। যে যত বেশি, এবার ওই যে স্ক্রিনশটে তোমার এক্সাম দেওয়া হয়ে গেলো সেগুলো ডিলিট করে দাও, আবার নতুন 6টা নাও, ওটার এক্সাম দাও 1 ঘন্টায়, আবার ডিলিট করে দাও, তোমার ফোনে জায়গা নষ্ট হচ্ছে না। দিয়ে তুমি এভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারো। কারণ দেখো এখন হাতে সময় কম, ওই সাজিয়ে গুছিয়ে তোমার সামনে পিডিএফ দেওয়া হবে, সেটা দেখে দেখে তুমি এরকম ভাবে প্র্যাকটিস করবে। তোমার দরকার 1 ঘন্টা 6টা প্র্যাকটিস করা, তুমি 1 ঘন্টা 6টা প্র্যাকটিস করো। কারণ প্রশ্ন কেমন আসে তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো, একটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ডাউনলোড করলেই দেখা যায় এইভাবে প্রশ্ন আসে, তাই না? তো এইভাবে তুমি, আমার মনে হয় তোমাদের সংখ্যাটা অনেক বেশি হবে পিডিএফ প্র্যাকটিস করার। যেখানে কিন্তু তোমরা আমাদের এখানে PYQ এর সলিউশন পেয়ে যাবে, ডেসক্রিপটিভ বাংলা সমস্তটা মেইনস পর্যন্ত কিন্তু আপডেটেড পাবে। পিকে দে সরকার, এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন আসে, একদম হুবহু পিকে দে সরকারের থেকে তুলে দেয়, এরকমও দেখা গেছে পিএসসির এক্সামে।
তো পিকে দে সরকারের ট্রান্সলেশন আর প্রেসির ফুল সলিউশন রয়েছে, খুব ভালো করে রিডিং করে মুখস্থ করে চলে যাও, যদি চলে আসে তুমি একদম মানে 6 হয়ে গেল, লুটোর গুটিতে 6 পড়ে গেল, ঠিক আছে, যদি বাই চান্স চলে আসে। প্র্যাকটিস তো করবেই, কিন্তু প্র্যাকটিস করতে করতে এমন করো যেন পিকে দে সরকারটা অ্যাটলিস্ট তোমার রেডি থাকে পুরো। তো যাই হোক, এগুলো পিডিএফ দেবো, পিডিএফ দিলে তোমরা প্রিন্ট করতে পারবে। আর ক্লাস তো আমাদের ধরো ইউটিউবেই ক্লাস হচ্ছে, ঠিক আছে, আমাদের কিন্তু ক্লাস নেই, কারণ এখন যা সময় ক্লাসে এত ম্যাটেরিয়ালস করানো পসিবল না। ক্লাসে কিন্তু আমরা এত, এই যে ট্রান্সলেশন দেখো এখানে 250 প্লাস, আবার পিকে দে সরকারের জন্য 100, মানে 350টা ট্রান্সলেশন সলিউশন দেওয়া, তুমি করো, প্র্যাকটিস করো, যেই ওয়ার্ডের মানে জানো না মানেটা ওখানে তো সব সলিউশন দেওয়াই রয়েছে, তুমি ওখান থেকেই বুঝে যাচ্ছ, বোঝানোর তো কিছু নেই এগুলো, ঠিক আছে। আচ্ছা, আর গ্রামারের জন্য যদি প্রবলেম হয় পিকে দে সরকারটা খোলো, সরি পিকে দে সরকার বলছি, পিসি দাসটা খোলো, টেন্সের রুলস গুলো একবার চোখ বুলিয়ে নাও, নিয়ে এবার প্র্যাকটিস করতে শুরু করো, ঠিক আছে। আচ্ছা, এইবারে যে প্রশ্নটা, আচ্ছা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি পয়েন্টগুলো লিখে নিয়েছি তোমাদের কি কি বলবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমাদের তো 50-এ এক্সাম, 50-এ কিন্তু 40 প্লাস কিন্তু পাওয়া যায়, 50-এ কিন্তু 40 প্লাস পাওয়া যায়, তাই টার্গেটটা বড় রাখো, হ্যাঁ 70 to 80 plus কিন্তু তোমরা টার্গেট রাখো। বেশি টার্গেট রাখলে সেটা কমে হয়তো কিছু 80 প্লাস টার্গেট রাখলে সেটা কমে 70 প্লাসে আসবে, কিন্তু তুমি যদি টার্গেটই রাখো আমি 60-এর ওপরে পাবো, সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা আরো কমে যাবে। তো টার্গেট কিন্তু 70-80 প্লাস এরকম টার্গেট কিন্তু তোমাদের রাখতে হবে। আচ্ছা, এইবারে যেটাই আসছি যে পোস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিটা ভ্যারি করে, যে চাকরি পেতে গেলে তোমাদের মানে কত দরকার। হ্যাঁ, এই যে ধরো তোমাদের প্রিলিমসটা হলো কি পেপার 1 প্লাস পেপার 2, এই দুটো মিলে স্কোরের একটা পিডিএফ রয়েছে। আমি আর এখানে দেখিয়ে সময় নষ্ট করলাম না, এটা আমি দিয়ে দেবো হলো আমাদের টেলিগ্রাম গ্রুপে, ডেসক্রিপশনে তোমরা লিংক পেয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। কি দেখবে এই পিডিএফ এ দেখবে রয়েছে হলো রোল নাম্বার, এই পিডিএফ এ দেখবে হয়েছে রোল নাম্বার, ঠিক আছে, রোল নাম্বার সাথে মার্কসও রয়েছে। আর একটা পিডিএফ রয়েছে রেজাল্টের। এবার রেজাল্টে যারা পাশ করেছে এখানে তুমি রোল নাম্বার দেখবে, শেষের দিকের গুলো দেখবে, ঠিক আছে, শুরুর দিকের না।
রোল নাম্বার দেখবে, এই রোল নাম্বার আর এই রোল নাম্বার মিলিয়ে দেখবে মার্কসটা কত ছিল। এই দুটো রোল নাম্বার মিলিয়ে দেখবে মার্কস কত ছিল, মানে কত মার্কসে তারা টাইপিং টেস্ট দিয়ে পাশ করেছে। এই দুটো দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই দুটোর পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও টেলিগ্রাম গ্রুপটা থেকে এবং পিডিএফটা ডাউনলোড করে নিজেরা মিলিয়ে নিও। আমি এখানে দেখিয়ে স্ক্রল করে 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 আর সময় নষ্ট করলাম না, তোমরা নিজেদের মতো অফ টাইমে ধরো খেতে বসেছো, খেতে বসে স্ক্রল করে করে দেখে নিলে, ঠিক আছে? তো এরকম ভাবে দেখতে পারো। আরেকটা বিষয় হলো কাট অফটা তিনটে বিষয়ের উপর ডিপেন্ড করছে। ক্লার্কশিপের যে তিনটে পোস্ট রয়েছে তার উপরে ডিপেন্ড করছে কাট অফটা, ঠিক আছে? পোস্ট ওয়াইজ ডিপেন্ড করছে। কি কি রয়েছে? একটা রয়েছে হলো সেক্রেটারিয়েট, আর একটা রয়েছে হলো ডিরেক্টরেট, আর একটা রয়েছে রিজিওনাল। তো এটার কাট অফটা কম যায়, তারপরে এটা, তারপরে এটা। এবার তোমার যে কোনো একটা পোস্টে হওয়া নিয়ে কথা, একটা চাকরি পেতে হবে, একটা চাকরি গভর্নমেন্ট জব করছি, এই ট্যাগটা প্রয়োজন, তো একটাতে হয়ে যাক, তারপরে তোমরা আরো যখন অন্য কোনো এক্সাম হবে সেটার জন্য টার্গেট নেবে। কিন্তু 50 পেয়েছি বলে আমার চান্স নেই, আমি 49 পেয়েছি আমার চান্স নেই, এই চিন্তায় কিন্তু থেকো না। আশা করি এটা বোঝাতে পেরেছি। এরপরে আশা করি আর তোমাদের এই বিষয়ে আর ভিডিও সার্চ করতে হবে না যে মেইনসে কত পেতে হবে, ঠিক আছে? মেইনসে অনেক বেশি পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, কি করে হয়, সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে? এই যে সমস্তটা কিন্তু আলোচনা করে দিলাম। এবার তোমাদের একটাই কাজ, শুধু চোখ বন্ধ করে 1 ঘন্টায় 6টা প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? তোমাদের একটাই কাজ, চোখ বন্ধ করে 1 ঘন্টায় 6টা রাইটিং প্র্যাকটিস করে যাও। আর পিডিএফ যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো, প্রচুর ম্যাটেরিয়ালস পাবে। ক্লাসে এত ম্যাটেরিয়ালস করানো পসিবল হয় না বা পসিবল হবেও না, তোমরা প্রচুর প্রচুর ম্যাটেরিয়ালস পাবে উইথ সলিউশন, পিডিএফ পাবে, প্রিন্ট করতে পারবে। তো ডিটেলসটা একবার হোয়াটসঅ্যাপ করো, করে জেনে নাও, জেনে নিয়ে যদি মনে হয় নেবে তো নিয়ে নিতে পারো, কারণ হাতে সময় কম, ক্লার্কশিপের মেইনস আবার কবে দেওয়ার সুযোগ পাবে এটা কেউ বলতে পারে না। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.